বাঞ্ছারামপুর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী তুষারের পক্ষে নেতাকর্মীদের বিশাল মোটরসাইকেল শোডাউন। বিস্তারিত দেখুন DAILY NEWS 71-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা নির্বাচনকে সামনে রেখে উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম তুষারের পক্ষে নেতাকর্মীদের মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। আজ বিকালে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা মিলিত হয়ে সয়ফুল্লাকান্দি ইউনিয়ন থেকে উপজেলার কড়ইতলা ফেরিঘাট পর্যন্ত এবং বিভিন্ন প্রান্তে ৩ শতাধিক মোটরসাইকেল নিয়ে বিশাল শোডাউন করেছে। পরে শোডাউন উপজেলা পৌরসভা সহ উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। মোটরসাইকেল শোডাউনটি উপজেলার সাধারণ ভোটার সহ সর্বস্তরের জনগণের নজর কেড়েছে। এছাড়াও সর্বত্রই আলোচনা চলছে বাঞ্ছারামপুর উপজেলা আওয়ামী লীগের দুর্দিনের কাণ্ডারি বীর মুক্তিযোদ্ধা মরহুম আনোয়ারুল ইসলাম আশরাফ চেয়ারম্যানের সুযোগ্য সন্তান মোহাম্মদ আমিনুল ইসলাম তুষার। তিনি ত্যাগী ও সৎ মানুষ, তিনি বিজয়ী হবেন বলে অনেকেই মন্তব্য করেন। নেতাকর্মীরা বলেন, উপজেলার মানুষ স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে চায়, ভোটের সুষ্ঠু পরিবেশ চায় বাঞ্ছারামপুর উপজেলার মানুষ। উপজেলা পরিষদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, নির্বাচনী মাঠে নেতাকর্মীরা সরগরম হচ্ছে। বাঞ্ছারামপুর উপজেলা জুড়ে ভোটারদের মধ্যে হিসাব নিকাশ শুরু হয়ে গেছে এরই মধ্যে। উপজেলা পরিষদ নির্বাচনে কাকে ভোট দেবেন, কে ভালো কে মন্দ, স্থানীয়রা মনে করছেন এবার উপজেলা পরিষদ নির্বাচনে সৎ, যোগ্য, শিক্ষিত, জনবান্ধব চেয়ারম্যান নির্বাচিত হবে, যার নেতৃত্বে বাঞ্ছারামপুর উপজেলা স্মার্ট উপজেলা হিসেবে গড়ে উঠবে। তাই তৃণমূলের নেতাকর্মী ও সাধারণ জনগণ মনে করছেন আওয়ামী লীগের রাজনীতিতে দীর্ঘদিনের পরীক্ষিত নেতা মোহাম্মদ আমিনুল ইসলাম তুষারকেই আসন্ন নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দেখবেন। মৌসুমী মৌ, DAILY NEWS 71, desk report, Bancharampur.
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।